যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি একা, হেসেছিল সবে। এমন জীবন কররে গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। আরে কলিজার যুবক, যেদিন ধরায় তুমি আমি আগমন করলাম, মায়ের গর্ভ হইয়া দুনিয়ার ভিতরে আসলাম, কান্নার আওয়াজ দিতে দিতে রক্ত মাখা অবস্থায় দুনিয়ার ভিতরে আসলাম। কিন্তু দুনিয়ার থেকে যেদিন বিদায় নিব, হালাতটা হবে ভিন্ন। কেউ হাসতে হাসতে সোজা আল্লাহর জান্নাতে চইলা যাবে, আর কেউ কান্না করতে করতে সোজা আল্লাহর জাহান্নামে চইলা যাবে। দুনিয়া আসার সিরিয়াল আছে। তোমার আমার মা এবং তোমার আমার বাবা দুনিয়ায় আসছে, এর মাধ্যমে তুমি আমি দুনিয়ার ভিতরে আসলাম। কিন্তু যাওয়ার হালাতটা ভিন্ন। কখন না জানি কার ডাক এসে যায় জানা নাই। বাবার আগে সন্তান বিদায় নেয়, মায়ের আগে মেয়ে বিদায় নেয়, কখনো দাদার আগে নাতি বিদায় নেয়। এটাই হলো দুনিয়ার নিজাম। ঠিক একদিন তোমার আমারও যেতে হবে। কখন কোন সময় ডাক এসে জানা নেই। আল্লাহ তাআলা বলেন, إذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون। এই সাদা শার্টওয়ালা যুবক ভাই, এদিকে তাকান, এদিকে। ওঠা যাবে না। এক নম্বর এখানে আস্তে দাঁড়ায় আঙ্গুল জায়গা। কথা হবে অল্প, কিন্তু কথাগুলো খুব গুরুত্বপূর্ণ হবে ইনশাআল্লাহ। ওকে, বসবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
রব বলেন, নির্দিষ্ট টাইমে সকলেরই মৃত্যুবরণ করা লাগবে। 1 সেকেন্ড আগেও কেউ মরবে না, 1 সেকেন্ড পরেও কেউ মরবে না। যখন যার নাম এলান হয়ে যাবে, কে কোন সময় দুনিয়ার থেকে বিদায় নেব জানা নাই। কিন্তু রব বলেন, দুনিয়া আমি তোমাদেরকে পাঠাইলাম সংক্ষিপ্ত সময়ের জন্য। এই দুনিয়ায় লম্বা হায়াত আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দেই নাই। কয়, কতটুকু হায়াত তোমরা পাইছো জানোনি? আখিরাতের তুলনায়, বলে কিয়ামতের দিবসের তুলনায় দুনিয়ার হায়াতটা হলো, কোন কোন ব্যক্তি বলেন, কোন কোন মুফাসসির কেরাম বলেন, আখিরাতের তুলনায় দুনিয়ার হায়াতটা হলো 1 মিনিট। কেউ কেউ বলে কয়েক সেকেন্ড, কেউ তো আবার এভাবে উদাহরণ দেয়, কয় আখিরাত।